শুভ সকাল বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। আজ রবিবার আর আজকে হলো মহালয়া। আমার সকল বন্ধুদের মহালয়ার শুভেচ্ছা রইল। আজ মহালয়া শুনবো বলে যেন অনেক ভোরবেলায় ঘুম থেকে উঠে পড়েছি। আর হাজব্যান্ড ওইদিকে আবার তর্পণ করতে বেরোবে বলে ও গাছের ফুলটা তুলে দিয়েই বেরিয়ে পড়েছে। আর আমি এই সকালবেলার যে সমস্ত কাজগুলো থাকে সেগুলোই দেখো এখন করে নিচ্ছি। আর এগুলো করে নিয়েই তারপরে আমি স্নান করে নেব। আর হাজব্যান্ডকে আমি বলে দিয়েছিলাম যে তুমি যাচ্ছ একটুখানি ভিডিও করে নিয়ে আসবে, তো ও ভিডিও করে নিয়ে এসছে, তো তোমরা তারই এক ঝলক দেখে নাও। স্নান সেরে পুজো করে নিয়েই এখন রান্নাঘরে চলে এসেছি জল খাওয়ার বানাবো বলে। আর আজকে জল খাওয়ারে ভাবছি একটুখানি লুচি বানাবো, তাই জন্য দেখো আটা ময়দা মিশিয়ে এখন মেখে নিচ্ছি। আর হাজবেন্ড বলে গেছে যে আমার জন্য ওয়েট করবে না, তোমরা খেয়ে নেবে। ওর তর্পণ হয়ে গেলেই ও রাস্তায় কচুরি টচুরি কিছু একটা কিনে খেয়ে নেবে। আর এদিকে দেখো আটা ময়দা মেখে আমি রেখে দিয়েছি। আর এখানে নিজের জন্য এক কাপ লিকার চা বসিয়ে দিয়েছি। আর এখানে আলুর দম বানাবো বলে আলু আর বাদাম সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি। আর মেয়েটার জানো তো শরীরটা ভালো না, প্রচণ্ড ঠান্ডা লেগে গেছে, তো ও এখনও ঘুমাচ্ছে। আলুটাকে সেদ্ধ বসিয়ে আমি চা খাচ্ছিলাম, আর ব্যাস আলুটা একটু বেশি সেদ্ধ হয়ে গেছে আর কয়েকটা আলুও ভেঙে গেছে। ওই জন্য জানো তো আলুটাকে একটুখানি বেশ লাল লাল করে ভালো করে ভেজে নিলাম। ভাজা আলুগুলোকে তুলে নিয়েই গরম তেলের মধ্যে বাদাম আর তেজপাতা দিয়ে দিয়েছি। আর ওই একই মশলা, জিরে, টমেটো, কাঁচা লঙ্কা, আদা বাটা দিয়েছি, আর একটুখানি ধনের গুঁড়ো, নুন, মিষ্টি, হলুদ, এই দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নিয়ে ঢাকা চাপা দিয়ে রেখেছি। তেলটা ছেড়ে গেলেই আলুগুলোকে দিয়ে দেব।
আজকে হাজব্যান্ড তর্পণ করেছে বলে হাজব্যান্ড আজকে চালের কোনো জিনিসই খাবে না, ওই জন্য দেখো এখন ওই হাফ কৌটো ডালিয়া নিয়ে নিলাম, আর হাফ কৌটোর একটু বেশি বেশি মুগের ডাল নিয়ে নিচ্ছি। ওই প্রেশার কুকারের মধ্যেই ডালিয়াটা বানিয়ে নেব। আর আমরাও আজকে ভাত খাবো না, ওই হাজব্যান্ডের সঙ্গে সঙ্গে আমরাও আজকে ডালিয়াই খেয়ে নেব। আর এই কৌটোর মধ্যে ডালটা শেষ হয়ে গেছে বলে দেখো কৌটোর মধ্যে এখন মুগের ডালটা ঢেলে নিচ্ছি। আলুর দম হয়ে গেছে, তারপরে এখন আবার ওই কড়াই বসিয়ে মুগের ডালটা ভেজে নিচ্ছি। আর মুগের ডাল ভালো করে ভেজে নেওয়ার পরেই ডালিয়াটা দিয়ে ডাল আর মুগ ডাল একসঙ্গে ভেজে নিচ্ছি। আর নিতে নিতেই দেখো এখন আবার হাজব্যান্ডও চলে এসছে।
গ্যাসে কি ঠান্ডা জল খাচ্ছ?
হাজব্যান্ড তর্পণ করে বাড়ি ফেরার পথেই ফুলমালা কিনে নিয়ে এসেছিলো। আর এসেই ও আমাকে বলল যে রান্না বান্না পরে করবে, আগে মা বাবার গলায় মালাটা পরিয়ে নাও। তো আমি ওই প্রেশার কুকারে ডালিয়ার খিচুড়িটা বসিয়ে দিয়ে এসেই দেখো এখন এখানে এই যে আমার শাশুড়ি মা, আমার শ্বশুরমশাই, আমার মা বাবা, আমার ছোটদা গলায় মালাটা পরিয়ে নিয়ে একটুখানি ধূপকাঠি দেখিয়ে দিয়েই আমি আবার রান্নাঘরে এসে গরম গরম লুচি ভেজে নিয়েছি। আর এখন আমার আর আমার মেয়ের খাবারটাই বেড়ে নিয়েছি। দেখো লুচি, আলুর দম আর ওই একটা করে মিষ্টি নিয়ে নিয়েছি। জল খাওয়ার খেয়েই কতগুলো বাসন পড়েছিল সেগুলোকে মেজে ঘষে পরিষ্কার করে নিয়েই দেখো এখন এই পনির রান্না করব। আর পনির না আমার খেতে খুব একটা ভালো লাগে না, তো যাই হোক আজকে তো নিরামিষ কি আর রান্না করব। তো এই পনিরটাই এখন ওই টমেটো, কাঁচা লঙ্কা, কাজু, পোস্ত আর চালমগজ বাটা দিয়ে রান্না করে নেব। আর হাজবেন্ডকে ক্যাপসিকাম আনতে বলেছিলাম, তো আনতে ভুলে গেছে, তো ওই শুধু পনির দিয়েই রান্না করে দিচ্ছি। এখন 2:45 মতো বাজে। আর এখন দেখো আবার রান্নাঘরে চলে এসেছি গরম গরম বেগুনি ভাজবো বলে। আর এই বেগুনিটা ভেজে নিয়েই এখন আমরা খেয়ে নেব। আর তার আগে চলো তোমাদেরকে দেখিয়ে দিই আজকে আমি কি কি রান্না করেছি। এই দেখো এখানে রয়েছে প্রেশার কুকারে ডালিয়ার খিচুড়ি, আর এখানে রয়েছে পনিরের তরকারি। এটা এবেলার নয়, এটা রাত্রিবেলার জন্য করে রেখেছি। ওই লুচি পরোটা যে কোনো একটার সাথে খাওয়া হবে। আর এখানে রয়েছে আলুর দম। আর তো দেখতেই পেলে এইমাত্র গরম গরম বেগুনি ভেজেছি। এবার দেখো আমাদের তিনজনের খাবারটা বেড়ে নিয়েছি। তো চলো আমাদের দুপুরের খাবারটা আমরা খেয়ে নিই।
দুপুরবেলা খাওয়া দাওয়া করেই না একটুখানি ঘুমিয়ে পড়েছিলাম। এখন সন্ধেবেলায় ফ্রেশ হয়ে নিয়ে সন্ধে পুজো দিয়ে নিজের জন্য এক কাপ দুধ চা আর দুটো বিস্কিট নিয়ে নিয়েছি। আর এখানে দেখো মেয়ে সাজুগুজু করে বেরোচ্ছে। এই যে আমার জায়ের ছোটো মেয়ে দাঁড়িয়ে রয়েছে, আর ওদিকে আমার ভাসুর দাঁড়িয়ে রয়েছে। ওরা তিনজন মিলে এখন একটুখানি ঘুরতে বেরোচ্ছে। এখন রাত্রির 11টা মতো বাজে। একটু আগেই মেয়ে ফিরে এসছে, আর এসেই যেন ওর জিম্মার বাড়িতে চলে গেছে। আমাকে বলে গেল, মা তুমি খাবারটা বানাও, বানিয়ে আমাকে ডাকবে, আমি চলে আসব। আর এখন দেখো আমি পরোটা বানাচ্ছি। আর ও বেলাতেই তো আমি পনিরের তরকারি করে রেখেছিলাম, আর আলুর দমও রয়েছে আর মিষ্টিও রয়েছে। তো ওই দিয়েই আজকে আমাদের ডিনারটা করে নেব। তো আজকে আমি ভিডিওটা এখানেই শেষ করলাম। Good night, tata, bye bye.